হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমার গন্তব্য কুমিল্লা বৌদ্ধবাজার বিশ্ব রোডের পাশে নির্জন ফুড পার্কে। সাথে আছে আমার R one six. R one six বলাতে হাসাহাসি করার কিছু নাই, আসলে এটাই আমার কাছে R one six, R one ফাইভের পরের ভার্সন। এটা চালাতে আমার খুব ভালো লাগে। তো আমি বিশ্বর দিকে যাইতেছি। এই যে এখন বর্তমানে আছি কুমিল্লা বিমানবন্দর। অনেক সুন্দর কুমিল্লা বিমানবন্দর আসলে। কিন্তু দুঃখজনক বিষয় হলো বিমানবন্দরে সব কিছুই আছে, শুধুমাত্র বিমান নাই। আল্লাহ চাহে তো হয়তো বা পুনরায় আবার চালু হবে ইনশাল্লাহ। এখন বর্তমানে আমার অবস্থান হলো কাজীপাড়া, কুমিল্লা শহর থেকে একটু দূরে বিশ্ব রোডের কাছে কাজীপাড়া একটা গ্রাম। অত্যন্ত মনোরম পরিবেশ, একদম সুন্দর। এই যে আপনারা দেখতেছেন, সামনে দেখবেন হাতির ঝিল। আসলে এটা ঢাকার হাতির ঝিল না, কুমিল্লার হাতির ঝিল। এই ব্রিজটা আসলে অনেক সুন্দর। বিকেলবেলা অনেকে এই ব্রিজে বসে গল্প গুজব করে আড্ডা মারে। আর বিশ্ব রোডের কাছাকাছি প্রায় চলে আসছি। আপনারা একটু সামনে দেখবেন যে বাজার, এই যে দেখতেছেন বিশ্ব রোডের বাজার। বিশ্ব রোডের বাজার মূলত প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার বসে। আমরা যেদিন যাইতেছিলাম ওই দিন রবিবার ছিল, তারপরে আবার পহেলা বৈশাখ ছিল চোদ্দোই এপ্রিল। তার কারণে মাছের দোকান অনেকগুলো ছিল। তারপরে দেখতেছেন তরি তরকারির দোকান। আসলে অনেকে দূর দূরান্ত থেকে বিশ্ব রোড বাজার করতে আসে, কারণ এখানে কিছুটা কম পাওয়া যায় দামে, সবার জন্য একটু সুবিধা হয়। দিনের থেকে রাতের বেলা আসলে আরও বেশি সুবিধা, তখন দামটা আরও বেশি কম থাকে। পদুয়া বাজার বিশ্ব রোড ফ্লাইওভারের নিচ দিয়ে দক্ষিণমুখী যে রাস্তাটা গেছে রেল লাইনের সাথে, ওদিক দিয়েই মূলত নির্জন ফুড পার্ক। এই যে আমরা প্রবেশ করতেছি নির্জন ফুড পার্কের গেট দিয়ে। আপনারা লক্ষ্য করলে দেখবেন রাস্তার ডান পাশে চাষাবাদের জমি এবং বাম পাশে হলো রেল লাইন। এক একদম মনো মনোরম একটা পরিবেশ, মানে নিজের কাছে আমার আসলে অনেক ভালো লাগতেছিল যখন আমি বাইক চলে যাইতেছিলাম। এখানে আসলে মানুষ ঘুরতে আসলে নিজের মন আমার একটা আনন্দে ভরে যাবে। এই যে ফুড পার্কের ভিউটা দেখেন, অত্যন্ত সুন্দর। নির্জন food park and Chinese restaurant. এখানে চাইনিজ খাবার দাবার সব কিছুর ব্যবস্থা আছে। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বসার জায়গাটা কত সুন্দর করে করে রাখছে তারা।
আর বাম পাশে দেখতেছেন বাচ্চাদের খেলাধুলার জায়গা। যারা ফ্যামিলি নিয়ে কোথাও যাবেন বা ঘোরাঘুরি করবেন চিন্তা করতেছেন, তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন এই যে নির্জন ফুড পার্কে, যেখানে বাচ্চাদেরকে খেলাধুলার জায়গাও তারা করে দিয়েছে। আপনারা বাচ্চারা খেলাধুলো করতে পারবে এবং আপনারা বসে খাবার দাবারও খেতে পারবেন, গল্প গুজবও করতে পারবেন। এটা হলো তাদের অডিটোরিয়াম। এখানে আসলে প্রোগ্রাম হয়। আমরা মূলত এই অডিটোরিয়ামটাই ভাড়া নেওয়ার জন্য আসছিলাম। আমরা এখানে একটা প্রোগ্রাম করব। এখানে বিবাহ শাদী অথবা বার্থডে অনুষ্ঠান অথবা অফিসিয়াল কোনো প্রোগ্রাম থাকলে এটাতেই করা হয়। তো আমাদের একটা বড় ধরনের প্রোগ্রাম ছিল, সেই হিসেবে আমাদের আসা এবং অ্যাডভান্স করে যাওয়া, তাদের সাথে কন্ট্যাক্ট করে যাওয়া আর কি, ডেট ফিক্সড করে যাওয়া, ওইটাই। এই যে এখন বাইরের পরিবেশটা একটু দেখেন কত সুন্দর, আমার নিজের কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনারা আসলেই আসতে পারেন এবং ঘুরে দেখতে পারবেন। আশা করি হতাশ বা নিরাশ হবেন না। এই যে ভিউটা দেখেন, চাষাবাদ জমির পাশে অত্যন্ত সুন্দর। এই যে এখন আমাদের কাজ শেষ, আমরা চলে যাইতেছি। এই যে কাশফুল দেখতেছেন রেল লাইনের পাশে, এখানে বিকেলবেলা বসে ছবি তোলা, গল্প করা, আড্ডা মারা, মানে এক কথায় অসাধারণ একটা মুহূর্ত কাটবে আপনার। তো আমাদের কাজ প্রায় শেষ, এখন ছুটে চলছি নিজের গন্তব্য অর্থাৎ বাসার দিকে। তো ভিউয়ার্স, ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমিও সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।